জ্যোতিষপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচ্য বিষয় ধনুরাশি এবং ধনুলগ্ন। ধনু রাশি এবং ধনু লগ্নের যে মালিক দেবগুরু বৃহস্পতি, দীর্ঘ একটি বছর এই ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাব সেই বৃষ রাশিতে অবস্থান করেছিল এবং এই বৃষ রাশি থেকে সেই বৃহস্পতি গ্রহটি সঞ্চার হয়ে অর্থাৎ গোচর হয়ে স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে পদার্পণ করতে যাচ্ছে 2025 সালের মে মাসের 14 তারিখে এবং সেই গ্রহটি এই রাশিতে অবস্থান করে থাকবে 2026 সালের জুন মাসের 4 তারিখ পর্যন্ত। এর ভিতরে এই বৃহস্পতি গ্রহটি অতি গতিশীল হয়ে অর্থাৎ বেশি স্পিডে গিয়ে সে কর্কট রাশিতে এই 2025 সালের এই অক্টোবর মাসের 18 তারিখে পদার্পণ করবে এবং সেই 18 তারিখে পদার্পণ করে সে আবার বক্রি হয়ে ব্যাগে ডিসেম্বরের 4 তারিখে সে আবার সেই মিথুন রাশিতে অবস্থান করবে। এই মিথুন রাশিতে অবস্থান করা, কর্কটে ফিরে যাওয়া, আবার মিথুনে অবস্থান ফিরে আসা, এর সাপেক্ষে আপনার রাশি লগ্ন এই ধনুরাশি বা ধনু লগ্নের যারা রয়েছেন তাদের উপরে কি ধরনের প্রভাব ফেলতে পারে, কি ধরনের সুযোগ আসবে, কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয়গুলো নিয়েই মূলত আজকের আলোচনা। তা আজকের যে আলোচ্য বিষয় সেটি যাওয়ার আগে আমি বলবো, এই ধনু রাশি এবং ধনুর চতুর্থ ভাব হচ্ছে মীন রাশি। এই দুটি ভাবের কারক গ্রহই হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ আপনার রাশি লগ্ন এবং আপনার চতুর্থ ভাবের মালিক সেই বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসে চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে সে তার তিনটি শুভ দৃষ্টি রয়েছে, যে দৃষ্টি দ্বারা সে শুভ শক্তি বিচ্ছুরণ করে। সেই দৃষ্টিগুলো একটি দৃষ্টি পড়বে আপনার রাশি লগ্নের একাদশ ভাব তুলায়, আর একটি সরাসরি সপ্তম দৃষ্টি আপনার রাশি লগ্নের উপরেই এবং আরেকটি দৃষ্টি পড়বে আপনার থার্ড হাউস সেই কুম্ভ রাশিতে। তাহলে এই যে তার অবস্থান এবং তার দৃষ্টি, এগুলো এই ধনুরাশি ধনুলগ্নের যারা রয়েছেন তাদের জন্য ভীষণ ভীষণ একটা শুভ প্রভাব। দেখুন, রাশি লগ্নের মালিক ষষ্ঠভাবে থাকলে শুভ ফল দিতে পারেনি, এখন কিন্তু আপনার সেভেন্থ হাউসে আসায় আপনাদের শারীরিক সুস্থতা, শরীরে যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে এতদিনে সেগুলো থেকে নিরসন হবেন, শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠবে। শরীরে এবং স্কিনে যে যাদের বিভিন্ন ধরনের অ্যালার্জিক্যাল সমস্যা বা কোনো চুলকানি বা অন্যান্য কোনো স্কিনের সমস্যা ছিল, সেই সমস্যা থেকে আপনারা মুক্ত হবেন। এবং যারা রূপচর্চার সাথে যুক্ত আছেন এবং বিভিন্ন ধরনের মিডিয়ার সাথে যাদের বিশেষ করে কথা বলা লাগে, মিডিয়ায় নিজের চেহারা দেখা লাগে, কথা বলা লাগে এবং বিভিন্ন ধরনের সামাজিক মিডিয়ায় যাদের পদচারণা, তাদের জন্য এই বৃহস্পতি কিন্তু অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। আপনাদের শারীরিক সুস্থতার পাশাপাশি আপনাদের মানসিক জোর এবং প্রত্যেকটা জায়গায় গিয়ে স্পিডে কাজ করা এবং সুযোগ নেওয়া এবং অন্যদের পাশে দাঁড়ানো, অন্যদের থেকে সাহায্য পাওয়া, এই ব্যাপারটি কিন্তু বৃহস্পতি আপনাদেরকে ভীষণভাবে সাহায্য করবে। আপনাদের মনের ভিতর কাজ করার স্পিড বেড়ে যাবে। সপ্তমভাবে বৃহস্পতি আসার সাথে সাথে যারা ব্যবসা বাণিজ্যের ভিতরে আছেন বা নতুন করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি একটি সুযোগ বয়ে আনবে। কারণ 12টি বছর পরে বৃহস্পতি আপনার সেভেন্থ হাউস সেই মিথুন রাশিতে পদার্পণ করেছে এবং সেই মিথুন রাশি হচ্ছে আপনার ব্যবসার ঘর। সরাসরি আপনারা যারা পুরাতন কোনো ব্যবসার সাথে যুক্ত ছিলেন সেখানে নতুন ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং যারা নতুন কোনো ব্যবসা বিনিয়োগ এবং অংশীদারি ব্যবসা, কোনো পার্টনারশিপের ব্যবসা, স্বামী স্ত্রী রিলেটেড কোনো ব্যবসা থাকতে পারে যে দুজনেই একই প্রতিষ্ঠানের কোনো পার্টনারশিপ নিচ্ছেন, অথবা আপনাদের যারা বন্ধুরা রয়েছে তাদের যারা হেল্প পেতে চাচ্ছেন বা তাদের সাথে পার্টনারশিপের ব্যবসা, এই পার্টনারশিপের ব্যবসাটি কিন্তু সুযোগ করে দেবে। এবং এই ব্যবসাটি যে শুধু বাংলাদেশ, ভারত বা যার যার অবস্থান যে যে স্থানে আছে সেই জায়গার সাথেই বা সেই শহরের সাথেই বা সেই স্টেটের সাথেই হবে এটি কিন্তু নয়। এই ব্যবসা কিন্তু দেশের বাইরে, আপনার শহর থেকে অন্য শহর, আপনার দেশ থেকে অন্য দেশ, এদের ভিতর হবে। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে বা বাইরের রাষ্ট্রের সাথে কমিউনিকেট রিলেটেড যেসব ব্যবসা আছে সেটা হতে পারে, আদম ব্যবসা হতে পারে, সেটাও কিন্তু বিদেশের সাথে কানেক্টেড। এবং বিভিন্ন ধরনের ওষুধপত্র থেকে শুরু করে এভরিথিং, খাবার দাবার, মশলা, বিভিন্ন জিনিস কিন্তু আমরা প্রয়োজনে বিভিন্ন দেশ থেকে আনি। তাহলে এই ধনুরাশি ধনুলগ্নে যারা, তাদের জন্য এই সুযোগটি আসবে, কারণ আপনার রাশি লগ্নের মালিক সপ্তমে এবং একাদশকেও সে দেখছে, এছাড়া থার্ড হাউসকে দেখছে। থার্ড হাউস থেকে যোগাযোগ বিচার করে, এই যোগাযোগ নিজেদের ভিতরে, দূরে, দেশের বাইরে, বন্ধু বান্ধবদের সাথে, অর্থাৎ যাদের যোগাযোগটা বিচ্ছিন্ন ছিল, অনেকেই কানেকশন ছিল না, বিভিন্ন জন বিভিন্ন জায়গার সাথে সম্পর্কের অবনতি ছিল, এই বৃহস্পতি কিন্তু সেই সম্পর্কগুলোও তৈরি করবে। এবং এই সম্পর্কজনিত কারণ একাদশের সাথে কানেকশন, একাদশ হচ্ছে আমাদের বিদেশের আর একটা পার্ট এবং একাদশ হচ্ছে আমাদের জীবনের পূর্তি, আমাদের প্ল্যান প্রোগ্রাম যা থাকে সমস্ত কিছুর উপচয়, টাকা, অর্থ, বাড়ি, গাড়ি, যাই আমার প্ল্যান এবং আমার যা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের স্থান হচ্ছে এই একাদশ ভাব। তাহলে এই ব্যবসার মাধ্যমে আপনাদেরকে কিন্তু বিদেশের সাথে এবং কমিউনিকেশন জনিত প্রত্যেকটি জায়গা থেকে সাহায্য করবে।
এরপর যদি আমি বলি অর্থনৈতিক বিষয়টা, অর্থ এতদিন আপনার ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতি কিন্তু আপনার অর্থের জায়গায় অর্থাৎ মকর রাশিতে দৃষ্টি দিয়ে অর্থটাকে ধরে রাখতে চেষ্টা করেছিল। এবারও কিন্তু বৃহস্পতি আপনাকে শুভ বুদ্ধি, শুভ চিন্তা, সৎপথে ব্যয়, সৎপথে ইনকাম করা, সৎপথে আয় উপার্জন, সৎ মানুষ, ভালো মানুষের সাথে সম্পর্ক রেখে আপনাকে অর্থনৈতিক একটা সাপোর্ট দেবে। এবং এই অর্থ এতদিনে ব্যয় হয়ে গিয়েছিল বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সেক্টরে, চিকিৎসার্থে হতে পারে, কেউ ধার দেওয়া বা বিভিন্ন কারণে হতে পারে, সেই অর্থগুলো এখন স্থিতি, একাদশে তার দৃষ্টি স্থিতি দেবে। এবং কোনো কাজ যদি আপনি স্টার্ট করেন সে কাজ বেঁধে থাকবে না। ধরেন আপনার হাতে আছে 10 লক্ষ টাকা, কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, সেই কাজটা খরচ হয়ে যাবে 15 লাখ বা 20 লাখ বা অনেক আরও আরও বেশি, অবস্থান অনুসারে 50% টাকা আপনার হাতে থাকলেই আপনি সেই কাজে ঝুঁকি নেবেন। দেখা যাচ্ছে কাজ শুরু হয়ে গেলে কাজ শেষ হওয়ার পূর্বে আপনার সেই টাকাগুলো চলে আসবে এবং ওই ধারকৃত বা লোনকৃত যে অর্থটা সেটা দ্রুতই রিকভারি হওয়ার মতো একটা অবস্থান এই বৃহস্পতি আপনাদেরকে করে দেবে, অর্থাৎ স্থিতি সৃষ্টি করবে। এরপর বলবো সহোদর ভাই বোন, এদের থেকে সাহায্য পাবেন। এদের সাথে যদি সম্পর্কের অবনতি দীর্ঘদিন থাকে, যে মন মালিন্যতা, কথা হচ্ছিল না, কোনো সাহায্য পাচ্ছিলেন না, এদের থেকে সাহায্য পাবেন এবং পরাক্রম ভাবটি আপনার বাড়বে। যে কোনো বিপদে আপদে আপনি মানুষের, বন্ধুবান্ধবদের এবং আপনার ভাই বোনদের, এই সহকারী সহকর্মী যারা আছে এদেরও কিন্তু আপনি সাহায্য পাবেন। এছাড়া যে বিষয়টি থাকছে পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে, স্মৃতিশক্তি মনে না থাকা, যারা স্টুডেন্ট, শিক্ষার্থী, শিক্ষয়িত্রী, বিদ্যার্থী যারা রয়েছেন এদের জন্য কিন্তু এই বৃহস্পতি শুভ ফল বয়ে আনবে। কারণ আপনারই কিন্তু কোন ভাবের কারক, আপনার রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাবের মালিক সপ্তমে, সে কিন্তু আপনাদেরকে বুদ্ধি, বিদ্যা এবং বিভিন্ন সুযোগ সুবিধা করে দিতে সাহায্য করবে। যদিও চতুর্থভাবে শনি রয়েছে, থার্ড হাউসে রাহু আসবে, এগুলোর বিচার কিন্তু আছে আলাদা। আমি শুধু বৃহস্পতি আপনাদেরকে কি কি সুযোগ দিতে পারে সেগুলো নিয়ে আলাপ করছি। এবং এই রাহু, শনি, কেতু এরাও ট্রানজিট করবে, এদের কম্বিনেশনে এই ফলের কিছু তারতম্য ঘটবে। তো বৃহস্পতি সর্বোচ্চ যে কাজ বা যে সুযোগ দিতে পারে আপনাকে সেই ব্যাপারটি কিন্তু এখানে আলোচনা করছি। এই ধনুরাশি ধনুলগ্নের শিক্ষার্থী যারা, তাদের জন্য যেমন ভালো হবে, তদ্রূপ জায়গা, গাড়ি, বাড়ি সংক্রান্ত কিছু প্রবলেম যদি থাকে সেটা কিন্তু এই বৃহস্পতি কিছুটা রিকভারি করতে পারে। যদিও চতুর্থ শনি রয়েছে, সে ডিস্টার্ব করবে জায়গা কেনা কাটা ক্রয় বিক্রয় সংক্রান্ত, তারপরেও সেই মন্দের ভালো এই বৃহস্পতি কিন্তু আপনাদেরকে সৃষ্টি করবে। মায়ের শরীর স্বাস্থ্য তুলনামূলকভাবে গত দুটি বছরের তুলনায় কিন্তু ভালো হবে এবং তিনি যদি অসুস্থ থাকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং মায়ের ঘরের আবার চতুর্থ ভাব হচ্ছে আপনার সপ্তম ভাব। সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে, মায়ের সম্পদজনিত কোনো বিষয় যদি থাকে, অর্থাৎ আপনার মামা বাড়ি হোক, নানা বাড়ি হোক, মাতুলালয় থেকে মায়ের যদি কোনো সম্পদ প্রাপ্তিতে বাধা থাকে, যে ইনি কোনোভাবেই মায়ের তার বাবার বাড়ি থেকে সম্পদ আহরণ করতে পারছিল না, আনতে পারছিল না, এ ধরনের কোনো বিষয় থাকলে মা কিন্তু সেই সুযোগগুলো পাবেন এবং মায়ের চেষ্টায় কিন্তু জায়গা, ফ্ল্যাট, ঘরোয়া কোনো সাজসজ্জা, এই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতি করে দেবে। এরপরে বৃহস্পতি সংক্রান্ত ব্যাপারে যদি বিবাহ নিয়ে কথা বলি আমরা, বিবাহের ব্যাপারে এই বৃহস্পতি আপনাদেরকে এই বছরটিতে, অর্থাৎ এই যে জুন মাস 2026 সালের এর ভিতরে অনেকের বিয়ে হবে, বিয়ের কথাবার্তা পাকা হবে। যাদের বিয়ে বয়স পেরিয়ে যাচ্ছিল 30 ঊর্ধ্ব 35, 38, 40-এর কাছাকাছি, এই ধনুরাশি ধনুলগ্নের এমন যদি কেউ থাকেন তাদের কোন জন্য কিন্তু এখন বিয়ের বিভিন্ন ধরনের প্রপোজাল আসবে, বিয়ের পাত্রপাত্রীদের বিয়ে হবে এবং আটকে থাকা বিয়ের ঝামেলা কমে যাবে। তবে আপনার সংসারে যদি অশান্তি দীর্ঘদিন যাবৎ থাকে, সেই অশান্তি কিন্তু নিরসন এই বৃহস্পতি করে দেবে, অর্থাৎ পারিবারিক একটি সুখ স্বাচ্ছন্দ্য আনবে। কিন্তু আপনার স্ত্রী বা আপনার স্বামী যদি কোনো জব করে এবং সে যদি আগে থেকে একটু মেজাজি, রাগী এবং উল্টাপাল্টা তার চিন্তা চেতনা, বিভিন্ন সময় সে বিভিন্ন ধরনের আচরণ করে, যে আচরণগুলো মেনে নিতে কষ্ট, তার সেই বিদঘুটে আচরণ কিন্তু বৃদ্ধি পাবে। কারণ আপনার সেভেন্থ হাউসে যাচ্ছে কে? বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে গুরু, বৃহস্পতি হচ্ছে পাওয়ার, বৃহস্পতি হচ্ছে সমস্ত মানে শিক্ষাদান দেওয়া থেকে শুরু করে সার্বিক ব্যাপারে তার পাওয়ারফুল বিষয়গুলো এই বৃহস্পতির ভিতর থাকে, যার কারণে সে কারোর কথা শুনবে না, সে কারোর মানা শুনবে না, সে কারোর নিচে থাকতে চাবে না। যে কারণে আপনার অপোজিশন, স্বামী বা স্ত্রী আপনি যে হন, আপনার অপোজিশনের ব্যক্তিটির কিন্তু রাগজেদ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং এই ব্যাপারটি মাথায় রাখতে হবে, একাধিক পজিটিভ জিনিস আসবে বৃহস্পতির সাথে। বৃহস্পতি অর্থাৎ আপনার রাশি লগ্নের সাথে বৃহস্পতির কানেকশন হওয়ার কারণে যাদের বিয়ে না হয় বিয়ে হবে, যাদের সন্তান না ছিল তাদের কিন্তু সন্তানও হবে। এখন যদি বলেন সন্তান হবে, এটা তো সন্তান ভাবের মালিক নয়, তারপরও আমি বলবো বৃদ্ধি, তাদের সন্তান ছিল না তাদের সন্তান হবে, যাদের প্রেম ছিল না তাদের প্রেম হবে, যাদের বিয়ে ছিল না তাদের বিয়ে হবে। প্রত্যেকটি জায়গায় আপনার কিছু বৃদ্ধি, একাধিক বিষয় কিন্তু এই বৃহস্পতি সৃষ্টি করতে সাহায্য করবে। তাহলে বৃহস্পতি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। বাস্তু সংক্রান্ত কিছু প্রবলেম দীর্ঘদিন থাকলেও এই বৃহস্পতি সেভেন্থ হাউসে যাওয়ার কারণে এই জায়গাটা কিছুটা রিকভারি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া থাকছে বিদেশ, দেশের বাইরে ভ্রমণ, দেশের বাইরে স্থায়ী বসবাস, পড়াশোনার জন্য, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়া, এই সুযোগগুলো কিন্তু এই ধনুরাশি ধনুলগ্নের যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই বৃহস্পতি করে দেবে। আরেকটি বিষয় যেটা মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধিতে বৃহস্পতি সাহায্য করবে। রাজনৈতিক ফিল্ডে যারা বিভিন্ন ক্লায়েন্ট বা বিভিন্ন কিছু বিভিন্ন লোকের সাথে সম্পর্ক তৈরি করতে পারছিলেন না তাদেরকেও সাহায্য করবে। এবং সেভেন্থ হাউসে বৃহস্পতি গিয়ে ব্যাংকিং সেক্টর, শিক্ষা সেক্টর, হ্যাঁ, এবং জ্যোতিষ সেক্টর, এই ধরনের বিভিন্ন সেক্টরে যারা জব করেন বা বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের জন্য কিন্তু ভালো হবে। এবং ডাক্তারি পেশার সাথে যারা আছেন তারাও কিন্তু ভালো হবে। এবং সিভিল ডিপার্টমেন্টে সিভিল চাকরি বা প্রশাসনের কোনো পার্টের সাথে যারা যুক্ত আছেন তাদেরও কিন্তু ভালো হবে। কর্মজীবন, চাকরি, প্রমোশন এবং চাকরি থেকে সাহায্য পাওয়া, আপনার থেকে ক্ষমতাশীল কোনো লোকের সাথে সম্পর্ক হওয়া, এগুলো বৃহস্পতি আপনাদেরকে সৃষ্টি করবে। অর্থাৎ বৃহস্পতি আপনাদেরকে অনেকগুলো বাধা থেকে প্রবলেম সলভ করবে। সমস্ত সমস্যা বৃহস্পতি রিকভারি করতে পারবে না। সে যে জায়গায় বসে রয়েছে আপনার উপর দৃষ্টি আছে, একাদশ, তৃতীয় এবং চতুর্থ এই চারটি ভাব রিলেটেড যা কিছু বিচার বিশ্লেষণ করা হয় সেইগুলোর পজিটিভিটি আসবে। এবং প্রত্যেকটা জিনিস যদি পুঙ্খানুপুঙ্খ স্পেসিফিক আপনাকে জানতে হয় অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিতে হবে। আপনার পাশে যদি কোনো ভালো জ্যোতিষ থাকে তার পরামর্শ নিন। কাউকে যদি ভরসা করতে না পারেন আমার সাথে আপনারা যোগাযোগ করুন, আমার চেম্বারে আসতে পারেন। দেশের বাইরে থাকলে হোয়াটসঅ্যাপ, ইমো এর মাধ্যমে আমার থেকে পরামর্শ নিতে পারেন। তবে অবশ্যই আমি পরামর্শের জন্য পারিশ্রমিক নিয়ে থাকি। এই পারিশ্রমিক ছাড়া আমি খুব একটা বিচার এখন করি না, দুটো একটা প্রশ্নের আনসার অনেক সময় দিয়ে থাকি। পারিশ্রমিক দিয়ে আপনার গভীরতম বিষয় থেকে বিষয় আপনি জানবেন যে এখন আমার কি করণীয়। বিবাহ ঝামেলা আসতেও পারে, পারিবারিক জীবন কিন্তু কিছুটা শুভর দিকে আসবে, তবে দাম্ভিকতা বাড়বে আপনার ভিতরও এবং আপনার যে পার্টনার তার ভিতরও। আপনাকে রাগ জেদ কন্ট্রোল করতে হবে, মস্তিষ্কে রাগ বৃদ্ধি পাবে এবং আপনার স্পিড বেড়ে যাবে। মানুষের সাথে আচরণগত কিছু বেয়াদবি আপনার কিন্তু এই সময় আসতে পারে, কারণ বৃহস্পতির দৃষ্টির ফলে আপনার পাওয়ার বৃদ্ধি পাবে এবং মানুষ বা অন্যান্য জিনিসকে কিন্তু আপনার কিছুটা অবহেলার চোখে দেখার মানসিকতা সৃষ্টি করবে বৃহস্পতি। তা বৃহস্পতি ভালো মন্দ দুটি দিকেই রেখেছেন, আর রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বৃদ্ধি পাবে, এই দিকে মাথায় রাখতে হবে। অর্থনৈতিক সাপোর্ট কিন্তু বৃহস্পতি দেবে। পরিশেষে বাংলা 1432 সালের নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বছরটি আপনাদের জন্য শুভ হোক, সমৃদ্ধশালী হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।